প্রত্যেক বাঙালি বাড়ি এই বর্ষার সময় গন্ধে মেতে ওঠে। কিসের গন্ধে বোঝা যাচ্ছে? হ্যাঁ, ইলিশের কথাই বলছি। আজকে আমার রেসিপিতে রয়েছে সরষে ইলিশ। তার জন্য সর্ষে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। তারপর কি আর নুন হলুদ মাখিয়ে ইলিশ মাছগুলো হালকা করে ভেজে তুলে নেব। তারপর কড়ার মধ্যে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেস্ট করা সর্ষেটা ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে একটু নুন আর হলুদ দেব আর পরিমাণ মতো জল দেব, দিয়ে ফুটতে দেবো ঢাকা দিয়ে। এবার ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা ইলিশ মাছগুলো ছেড়ে দেব, দিয়ে আরও বেশ খানিকক্ষণ চাপা দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপর শেষে যখন দেখব ঠিকঠাক গ্রেভি আমাদের প্রয়োজন মতো হয়ে গেছে, তার মধ্যে অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাস কমিয়ে আরও একটু সিমে রেখে নামিয়ে নেব। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। আর কোনো পদই এই ইলিশ মাছ থাকলে লাগে না। গরম ভাতে এই সময় দারুণ লাগবে।